السلام عليكم ورحمه الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছে, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের নেক মাকসাদের হাসানাগুলোকে পূর্ণ করে দিক, সকলে বলে আমিন। আজকের আলোচ্য বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, কোরআনই আলোচনা হবে। আজকের আলোচ্য বিষয় হবে কোরআন নিয়ে। কোরআনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে, এর তাৎপর্য অপরিসীম। আসুন আমরা এর তাৎপর্য জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় ইন্না নাহনু নাযালনা, আমি নাজিল করেছি, যিকরা অর্থাৎ কোরআনকে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন নাজিল করেছি, আমি এর সম্পূর্ণ সংরক্ষণের দায়ভার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছি। অতএব যারা কোরআন মেনে চলবে, কোরআনের আইন যারা মেনে চলবে, কোরআন দ্বারা নিজেকে গড়বে, সমাজকে গড়বে, আল্লাহ পাক তাদেরও দায়ভার নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। কোরআনের ক্ষতি আজ পর্যন্ত কেউ করতে পারে নাই, না পারবে। বড় বড় কাফিরেরা কোরআনের ক্ষতি সাধন করতে এসে তারা নিজেরা হয়তো কোরআনের ছায়া শীতলে তারা আশ্রয় পেয়েছে, নয়তো ধূলিসাৎ হয়েছে। কোরআন হচ্ছে complete code of life, completely guideline. যে কোরআন হচ্ছে আয়নার মতো, যে এর সম্মুখে দাঁড়ায় তার নিজের ভুলগুলো ধরা পড়ে যায়, আর যে দাঁড়ায় না সে পথভ্রষ্ট হয়ে যায়। আমরা কি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হব? না, আমরা পথভ্রষ্ট হব না। আমরা পথের সঠিক ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের আল্লাহ পাকের দেখানো সরল সহজ পথে আল্লাহ পাক যাতে আমাদেরকে পরিচালিত করান, যে পথটা আল্লাহ পাক ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাঈর, এক দল হবে জান্নাতি পথই আর এক দল হবে জাহান্নামের। রাস্তা দুইটা, তুমি কোন রাস্তা বেছে নেবে? ডিসিশন is your. তোমার সামনে দুটা দেওয়া হলো, খারাপ জিনিসও দেওয়া হলো, খারাপ আছে বিধায় আমরা ভালোটাকে চিনি। যদি খারাপই না থাকতো আমরা ভালোটাকে মূল্যায়ন করতে জানতাম না, চিনতাম না ভালো কি, ভালো কি বোঝা যেত না। দুঃখ আসে বিধায় মানুষ সুখের সন্ধান করে। আজকে বাবুল কোরআন অধ্যায়ে আমি কিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা মিন ক্বাবলিকা ওয়া রুসুলিন ইল্লা নূহিন ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। সূরা আম্বিয়া পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অসংখ্য রাসূল প্রেরণ করেছি, আমি তাদের প্রত্যেককে ওহী দিয়েছি, বার্তা আমি দিয়েছি। প্রত্যেকের এই বার্তা ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহকে মেনে চলো, আল্লাহকে ঈমান আনয়ন করো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, তাহলে তুমি সফল কাম হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক রাসূলকে নিজ নিজ কওমের প্রতি রাসূল হিসেবে নিযুক্ত করে দিয়েছেন। এই কওমটাকে তুমি গাইডলাইন করবে, এই জাতি গোষ্ঠীদেরকে তুমি নিয়ন্ত্রণ করবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমনিভাবে কয়েকটা হাদিসের ভাষ্য অনুসারে কয়েকটি নবী রাসূলের কাছে ওহী নাজিল করতেন এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতাদের লিডার বলা হয়, সে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা শুনলে অবাক হবে, কয়েকজন নবীর কাছে কয়েকবার আসছে, কিন্তু আমাদের শেষ আখির পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কতবার আসছে শুনলে অবাক হবেন। সবচাইতে হায়াতের দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কম দিয়েছেন। তেষট্টি বছর জিন্দেগি হাদিসের ভাষ্য অনুসারে কাউন্ট করা হয়, তেইশ বছরে পূর্ণ কোরআনটা কমপ্লিট করেছেন। আসুন আমরা জেনে নিই প্রথমে যে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কতবার কোন কোন নবীর নিকট আগমন করেছেন, বার্তা নিয়ে এসেছেন। প্রথমে এক নম্বরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি হলেন কি আমাদের আদি পিতা, তিনি আমাদের আদি পিতা। তাহার নিকটে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বারো বার এসেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে দ্বিতীয় আদম বলা হয়, সেই নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকটে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছেন পঞ্চাশ বার। কতবার এসেছেন? পঞ্চাশ বার এসেছেন। তিন নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি হচ্ছেন আমাদের কি জাতির পিতা, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ যাকে বন্ধু বলে আখ্যায়িত করেছেন, ইব্রাহিম আমার বন্ধু। সেই ইব্রাহিম খলিলুল্লাহর নিকট হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিয়াল্লিশ বার এসেছেন। সুবহানাল্লাহ। চার নম্বর হযরত মুসা কালিমুল্লাহ, যাহার সাথে আল্লাহ পাক সরাসরি কথা বলতেন। মুসা তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলার যোগ্যতা আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। সেই মুসা কালিমুল্লাহর নিকট হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চার শতবার এসেছেন। সুবহানাল্লাহি ওয়া হামদি। পাঁচ নম্বর হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি কুষ্ঠ রোগীকে ভালো করতে জানতেন, সবচাইতে বেশি মুজিজা তাকে দেওয়া হয়েছিল। সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছেন তেরো বার। সুবহানাল্লাহ। ছয় নাম্বার ছয় নম্বরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছেন চারবার। সাত নাম্বার সাত নম্বরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে আল্লাহ পাক এমন রোগাক্রান্ত করেছেন, তবুও সে আল্লাহকে ভুলে নাই, আল্লাহকে ভুলে যায় নাই, আল্লাহর সাথে সবর করেছে। এই জন্য বলা হয় সবরু আসসবরু মির রিয়াজিল জান্নাত, ধৈর্যশীলদের জন্য বিনা হিসেবে জান্নাত। ধৈর্য সবাই ধরতে পারে না, এই জন্য দোয়া করবে আল্লাহ পাক আমাকে, আমাদের যেন ধৈর্যশীল বানায়, আমাদের যেন ধৈর্যশীল বানায়, ধৈর্যশীল করে গড়ে তোলে, সেই জন্য দোয়া করবেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসেছেন তিরিশ বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সর্বশেষ আট নম্বরে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন সাইয়্যিদুল বাশার, সকলের সরদার, তাহার নিকট জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আসে নাই, দুইবার আসে নাই, তিনশো বার আসে নাই, চারশো বার আসে নাই, পাঁচশো বার আসে নাই। হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চব্বিশ হাজার বার এসেছেন। সুবহানাল্লাহ। সে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রসুলের নিকট চব্বিশ বার এসেছেন না, চব্বিশ হাজার বার এসেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহার নিকট বার্তা নিয়ে এসেছেন, তেইশ বছরে পূর্ণ কোরআন কমপ্লিট করেছেন। সুবহানাল্লাহ। তেইশ বছর তিনি দ্বীনি দাওয়াত দিয়েছেন, চল্লিশ বছর নবুয়াত প্রাপ্ত হয়েছেন। এরপর তিনি দ্বীনি কাজ করে এই কোরআনটা পূর্ণাঙ্গ করেছেন এবং তেইশ বছরের ধারাবাহিকতায় কোরআনে তিরিশ পারা নাজিল করা হয়, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত নাজিল করা হয়। তাহার নিকট প্রত্যেকটা আয়াত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিয়ে আসেন এবং কিছু কিছু স্বপ্ন যে আল্লাহ পাক ইলহামের মাধ্যমে জানিয়ে দেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ হারগিজ না গুফতা দানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা দানা গুফতা রব্বে জালিল। মুহাম্মদ নিজ থেকে কোনো বাক্য, কোনো কথা বলতেন না যতক্ষণ না জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রব্বে জালিলের নিকট থেকে কোনো ওহী বার্তা না নিয়ে আসতেন, তিনি ততক্ষণ অপেক্ষা করতেন। সেই জন্য মহতারাম হাজরিন, সেই জন্য আপনারা কি করুন, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তিনি যে গাইডলাইন রেখে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ও সুন্নতি রাসূলি। এক নম্বর হচ্ছে আল্লাহ রাসূল বলেন, তোমরা কখনো পথ থেকে ভ্রষ্ট হবে না, শয়তান তোমাকে পথ থেকে ভ্রষ্ট করতে পারবে না যতক্ষণ না তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখতে পারবে। এক নম্বর হচ্ছে কি আল্লাহর কোরআন, দুই নম্বর হচ্ছে আল্লাহ রসুলের হাদিস। এই দুইটা জিনিসকে কি করতে হবে? মনে প্রাণে আঁকড়াই ধরতে হবে, পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে। আজকের মুসলমানেরা কোরআন পড়তে জানে না, পড়তে চায়ও না। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন পূর্ণ কোরআন যদি কেউ না পড়তে পারে, না বুঝে, যে আয়াত আপনার কাছে সহজ লাগে সেই আয়াতটা বারবার পড়ুন, যে সূরাটা আপনার কাছে সহজ মনে হয় সেই সূরাটা বারবার পড়ুন, তবুও আপনি কোরআন কারিমা তেলাওয়াত করুন, তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাতে আমাদেরকে কোরআনের পূর্ণাঙ্গ হক আদায় করে কোরআন পড়া এবং সমাজে বাস্তবায়িত করা তৌফিক দান করুন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।